আসসালামু আলাইকুম, জেবি কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু বেনারসির কালেকশন। এই বেনারসিগুলো আপনারা পার্টিতেও যেমন পরতে পারবেন, কেউ চাইলে যারা ঘরোয়াভাবে এখন এই করোনা পরিস্থিতির কারণে বিয়ের আয়োজন করেন, এঙ্গেজমেন্ট বা যে কোনো অনুষ্ঠানে কনের জন্য কিন্তু এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। আর সকলেই জানেন যে জেবি কালেকশন হলো একটা পাইকারি দোকান। এখানে আপনারা পাইকারি দামে সকল ধরনের প্রোডাক্ট পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে সাবস্ক্রাইব করে, তাহলে কম বাজেটের মধ্যে ভালো জিনিসের যে কালেকশনগুলো তা আপনাদের মাঝে আমরা পৌঁছে দিব। আজকে যে বেনারসিগুলো দেখাবো এই বেনারসিগুলো একটু কোয়ালিটিফুল থাকবে, আপনারা যাতে বিভ্রান্ত না হন সেক্ষেত্রে ভিডিওর শুরুতে একটা কথা আমি বলে দিই। এই যে বেনারসিগুলো দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, এই বেনারসিগুলো কিন্তু একটু কোয়ালিটিটা একটু লোর মধ্যে হবে, তবে জিনিস কিন্তু খারাপ না, অবশ্যই এই জিনিসগুলো ভালো। এই বেনারসিগুলোর কিন্তু খুচরা মূল্য হচ্ছে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলেই কিন্তু এই বেনারসিগুলো আপনারা আমাদের জেবি কালেকশন থেকে কালেক্ট করতে পারবেন। একটা বেনারসি দুই হাজার টাকাতে দেওয়া সম্ভব শুধুমাত্র জেবি কালেকশনের পক্ষ থেকেই। এটার উপর আমার একটা ভিডিও আসবে। আজকে যে বেনারসিগুলো দেখাবো এগুলো একটু কোয়ালিটিফুল, তা আপনারা দেখেই বুঝতে পারবেন। এগুলো সম্পর্কে আমার আসলে বেশি কিছু বলার নাই, আপনারা দেখলে আইডিয়া পাবেন। হ্যাঁ, আজকে বেনারসিগুলোর কালার আর ডিজাইন দেখাবে আমাদের রাকিব ভাই।
আসসালামু আলাইকুম, জেবি কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি এখন এই যে বেনারসিগুলো কালার এবং ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো আর রেটটাও বলে দেবো, আপনারা দেখেন এক এক করে।
প্রথমে হ্যাঁ প্রথমে যে বেনারসিটা দেখাবে এটা থাকবে আপনার গোলাপি কালারের মধ্যে। এটা হচ্ছে অল ওভার শাড়িটা। এই যে অল ওভার শাড়িতে কিন্তু এই কাজটা থাকবে, একটু কাছ থেকে দেখাই। এই যে বড় বুটা এবং ছোট বুটার যে কাজটা থাকবে অল ওভার বডিতে, ম্যাট জরি সুতার কাজ করা।
এই যে দেখেন
পাড়টা কিন্তু খুবই অসাধারণ একটা পাড়। এই যে গোলাপের ডিজাইন করানো হয়েছে, এদিকে আপনার লতা পাতার ডিজাইন করা হয়েছে, সাথে কিন্তু গোলাপি কালারের ম্যাচিং মিনাকারিটাও করা হয়েছে পাড়টার মধ্যে। পাড়টা ছোট ছোট দুটো লেয়ারের মধ্যে থাকবে স্কার্ট পাড়ের মধ্যে। আর আঁচলের অংশটা, হ্যাঁ আঁচলটা একটু দেখেন, আঁচলের মধ্যেও কিন্তু এগুলো ম্যাচিং মিনাকারি, গোলাপি কালারের অল ওভার আঁচল জুড়ে ম্যাচিং মিনাকারি।
পুরো বডিটা থাকবে এমন। আর এই যে আঁচলটা, এটা হইলো আপনার ব্লাউজ পিসটা, প্লেনের ভিতরে হাতায় কাজ থাকবে।
ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসে যে শোল্ডারে, এই যে শোল্ডারে পিঠে এবং শোল্ডারের কাজ থাকবে। এই পিছনের অংশটা দেখেন, এটা কিন্তু হ্যান্ডলুমের বেনারসি, যার কারণে কিন্তু এই জিনিসটা দেওয়া। আপনারা এটাকে একটু পলস করে নিতে হবে। এই বেনারসিটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, পরবর্তীতে আরেকটা বেনারসি দেখাই।
এই যে এই যে
এটা থাকবে আপনার পার্পেল কালার বা জাম কালারের মধ্যে, বেগুনি কালারের মধ্যে, সরি বেগুনি।
এটা হইলো আপনার জাম কালারের বেগুনি কালার।
হ্যাঁ, একটু খোলেন শাড়িটা।
এই যে এটা, এ হইলো আপনার আঁচলটা আর পুরা বডিটা এটা।
এই যে অল ওভার বুটিতে কিন্তু ছোট ছোট এই বুটা কাজটা থাকবে। পাড়টা পাড়টা কিন্তু মিডিয়াম সাইজের পাড়, অনেকে বড় পাড় পছন্দ করে না, এটা মিডিয়াম পাড়ের মধ্যে। আর এটা কিন্তু হচ্ছে আঁচলটা কন্ট্রাস্ট, গোলাপি কালারের কন্ট্রাস্ট।
এই যে ব্লাউজ পিসটা, হাতায় আপনার কাজ থাকবে।
হাতা এবং ফিটের যে অংশটা এটা কাজ থাকবে। এই যে হ্যাঁ, অল ওভার বডি জুড়ে কিন্তু এই কাজটা থাকবে।
এই যে এই যে আরেকটা দেখাচ্ছি,
এর পরবর্তীতে যে শাড়িটা দেখাবে এটা থাকবে আপনার মেজেন্ডা কালারের মধ্যে, এটা আর কাজের মধ্যে থাকবে।
এটা হলো আর কাজের উপরে। এই যে দেখেন,
আঁচলটা থাকবে আপনার বেগুনি কালারের মধ্যে। এই যে অল ওভার বডিতে কিন্তু এই ম্যাট জরির কাজ করা থাকবে।
এই যে বডিটা আরা কাজ,
অল ওভার বডিতে কিন্তু এই আর জরি লতানো কাজ থাকবে। আর এই যে পাড়টা থাকবে বরাবর মতো মিডিয়াম সাইজের পাড়। আর এটা থাকবে আপনার আঁচলের অংশটা, দুটো লেয়ারের আঁচলের। ব্লাউজ পিসটা দেখান, এটা ব্লাউজ পিসটা।
এটা হলো ব্লাউজ পিস।
হ্যাঁ, পরবর্তীতে আরেকটা শাড়ি দেখান। এই প্রত্যেকটা শাড়ির দাম মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলেই কিন্তু এই বেনারসি শাড়িগুলো আপনারা জেবি কালেকশন থেকে কালেক্ট করতে পারেন।
এই যে আরেকটা দেখেন,
আর আমি এতটুকু চ্যালেঞ্জ দিয়ে দিতে পারি, চোখ বন্ধ করে চ্যালেঞ্জটা দিব, এর থেকে কিন্তু যারা কমে পাবেন তাদেরকে কিন্তু দুইটা শাড়ি গিফট করা হবে। কেউ যদি আমার থেকে কমে এই শাড়িগুলো দিতে পারে আমি তাদেরকে দুটো শাড়ি গিফট করবো আপনাদেরকে।
এই যে হলো আঁচল, এটা হলো বডিটা।
আঁচলটা থাকবে চারটা লেয়ারের মধ্যে, একটু আঁচলটা একটু কাছ থেকে দেখাই।
দেখ,
চারটা লেয়ারের মধ্যে সম্পূর্ণ আঁচলটা থাকবে, পাড়টা থাকবে সিঙ্গেল পাড়ের মধ্যে, এই যে। আর অল ওভার বডিতে কিন্তু এ টু জেড দেখেন এই কাজটা থাকবে। আর ব্লাউজ পিসটাও থাকবে ব্লু কালারের মধ্যে।
এই যে ব্লাউজ পিস
এই শাড়িটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আপনারা কিন্তু চাইলে যে কোনো পার্টিতেও ব্যবহার করতে পারেন, আবার চাইলে যে এঙ্গেজমেন্টের জন্য বা ঘরোয়াভাবে যে বিয়ের আয়োজন করা হয় এখন আপনারা ব্যবহার করতে পারেন খুবই সীমিত বাজেটের মধ্যে।
পঁচিশশো টাকা। এই যে দেখ,
বাংলাদেশে সহ যে কোনো বাংলাদেশের যে কোনো মার্কেট থেকে কিনেন মিনিমাম কিন্তু পাঁচ হাজার টাকা লাগবে আপনার এই শাড়ি। কিন্তু জেবি কালেকশন একটা পাইকারি দোকান বলেই কিন্তু মাত্র আড়াই হাজার টাকায় আমি আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি। এই শাড়িগুলো পারচেস করার জন্য আপনারা অবশ্যই প্রত্যেকটা শাড়ির স্ক্রিনশট নিয়ে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ ভিডিওতে কালারটা না বুঝতে পারেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ছবি তুলে পাঠিয়ে দেবো ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের সকল নিত্য নতুন আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এর পরবর্তীতে আমরা কিছু রেড কালার এবং মেরুন কালারের কালেকশন দেখাবো।
এই যে দেখেন পরবর্তীতে এটা আমার মেরুনের ভিতরে দেখেন, এই যে কাপড়টা দেখতেছেন,
আপনারা কিন্তু ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি পাবেন আমাদের কাছ থেকে, ঢাকার বাইরে হলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাবেন।
এই যে এই যে পুরা বডিটা এইভাবে লতা কাজ হবে।
এই যে পাটটা অল ওভার বডিতে কিন্তু এই লতানো কাজ থাকবে।
আর এই যে
আর ঢাকার বাইরে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে পারচেস করি। হ্যাঁ, এটার আঁচলটা আর ব্লাউজ কুচিটা দেখেন, এটা কুচিটা কিন্তু একটু ডিফারেন্স আছে।
এটা হলো আঁচল, এটা হলো ব্লাউজ পিস। এটা এই যে
কুচি এবং আঁচলের অংশটা একরকম হবে, যে বডির অংশটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে কুচির অংশটা কিন্তু, আর এটা থাকবে আবার আঁচলের অংশটা।
এই যে হুম
এই যে হ্যাঁ, এই শাড়িটার দাম মাত্র পঁচিশশো টাকা।
আঁচল,
আমার কাছে কিন্তু দুই হাজার টাকা দামের বেনারসিও দেওয়া পসিবল, সেক্ষেত্রে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনারা দুই হাজার টাকার বেনারসির একটা আপডেট পেয়ে যাবেন।
এই যে দেখেন,
আর আপনারা কেউ দোকানে এসে পারচেস করতে চাইলে আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে বঙ্গবাজার সংলগ্ন এনেক্সকো টাওয়ারের তৃতীয় তলার সাতত্রিশ নাম্বার দোকান জেবি কালেকশন।
এটা হলো সিঁদুর লালের ভিতরে
আর আমাদের ইউটিউবের চ্যানেলটার নাম হচ্ছে Habib_Rasel। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের সকল আপডেট পাবেন। এটার অল ওভার বডিতে কিন্তু এই কাজটা থাকবে, মাত্র পঁচিশশো টাকা।
সেম কাজ।
এটা হইলো আপনার আঁচল, এটা হইলো ব্লাউজ পিস।
মাত্র পঁচিশশো টাকা। হুম, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন প্রত্যেকটা শাড়ি, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আর শাড়িগুলো কিন্তু জটফট অর্ডার করবেন, কেননা আমাদের হোলসেল দোকানে থাকে না এগুলি।
এই যে দেখেন,
আমাদের দোকানটা কিন্তু মূলত হোলসেলের জন্যই, কিন্তু অনেকে খুচরা চান, সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে কিন্তু এই ভিডিওগুলো করা।
এটা হইলো আপনার এই যে দেখেন, এটা হইলো বডিটা, এটা হইলো বডিটা, আর এই যে আঁচলটা, আর এই যে ব্লাউজ পিসটা, আর এই যে কুচিটা, এই যে কুচিটা দেখেন
হ্যাঁ, অল ওভার বডিতে কাজটা থাকবে। হ্যাঁ, কুচিটা খুবই সুন্দর একটা শাড়ি, এটার দামও কিন্তু মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হলে এই বেনারসিগুলো আপনারা জেবি কালেকশন থেকে পারচেস করতে পারেন। আর আমাদের দোকানের ঠিকানাটা বলে দিলাম, ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট, প্রথম কমেন্টটায় আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া থাকবে।
এই যে দেখেন, এটা হইলো আঁচলটা, আর এটা হইলো পুরা বডিটা, আর এই যে ব্লাউজ পিস, আর এই যে কুচিটা।
হ্যাঁ, এটা থাকবে পাড়ের অংশ। এই যে খুবই সুন্দর একটা কুচি কিন্তু, এই যে বডির কাজটা একরকম, কুচির কাজটা একরকম। আর শাড়িগুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে খুবই সীমিত প্রফিটের মধ্যে আপনাদের জন্য এরকম নিত্য নতুন ধামাকা অফারগুলো নিয়ে আসতে পারি। আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।